হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Golam Masud Mridha, integrative dermatologist and president, Integrative Doctors Association of Bangladesh, I D A B. এই বৃষ্টি ভেজা সকালে সকলকে স্বাগতম। বরাবরের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে চুল পড়া, আমরা ইংলিশে বলতে পারি হেয়ার ফল। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই চুল পড়াটা একটা বিশেষ সমস্যা হয়ে দাঁড়িয়েছে আমাদের মধ্যে। আমাদের এই সমস্যাটা কিন্তু সব বয়সেরই হয়ে থাকে। তো আমরা এখন আসব কি কি কারণে চুল পড়ে থাকে। সবচেয়ে বড় কারণ হচ্ছে পুষ্টির অভাব। আমরা কমিউনিটি পিপলদের মধ্যে আমরা যথার্থ পুষ্টি পাই না, অথবা পুষ্টিকর খাবার খাই না, সুষম খাবার আমরা খাই না। অন্য কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভোগা। দীর্ঘদিন অসুখে ভুগলে আমাদের অনেক শরীর ইমিউনিটি দুর্বল হয়ে যায়, আমাদের চুল পড়ে যেতে পারে। আমাদের হরমোনের সমস্যাজনিত কারণেও আমাদের চুল পড়ে যেতে পারে। যেমন আমরা যদি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, আমরা একটা রোগ আছে, এটা কিন্তু হরমোনজনিত কারণে পড়ে যায়। দেখবেন চুল এক জায়গার থেকে সমান হয়ে পড়ে আছে, সমান হয়ে পড়ে আছে। আবার অনেকে কপালের দুধ থেকে পাতলা হয়ে যায়, অনেকে মাথার তালু থেকে পাতলা হয়ে যায়। সবার কিন্তু ক্যারেক্টার একরকমের নয়। তারপরে কেমোথেরাপি দিলে, কেমোথেরাপি দিলে আমাদের চুল পড়ে যেতে পারে। অবশ্য সেটা একটা সময় আবার রিগ্রোথ হয়। অন্যদিকে আমরা গর্ভকালীন সময়, মাদের গর্ভকালীন সময় চুল পড়ে যেতে পারে এবং এটা গর্ভ আবার বাচ্চা ডেলিভারি হয়ে গেলে এটা কিন্তু আবার স্বাভাবিক হয়ে যায় অনেক ক্ষেত্রে। অপর্যাপ্ত বিশ্রাম, আমরা যদি খুব মানসিক স্ট্রেসের মধ্যে থাকি, বিশ্রামের অভাব থাকে, সেসব ক্ষেত্রে হয়। এরপরে অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা এবং অবসাদ। অবশ্যই অতিরিক্ত মানসিক দুশ্চিন্তা, অবসাদ আমাদের চুল পড়ার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মানসিক অবসাদে শরীরের ঠিকমতো সিস্টেমটা কাজ করে না। অন্যদিকে আমি আগে বলেছি হেয়ার লসের এগুলো হচ্ছে মোটামুটি দাগে একটা কারণ। অনেকের বংশগত কারণে চুল পড়ে যায়।
আবার অনেকের মাথায় চর্মরোগ, যেমন স্কাল্প ডার্মাটাইটিস, স্কাল্প ডার্মাটাইটিস থাকলে চুল পড়ে যেতে পারে। স্কাল্প সোরিয়াসিস, যদি সোরিয়াসিস থাকে চুল পড়ে যেতে পারে। মোটা দাগে এগুলো হচ্ছে মূল কারণ। প্রিয় দর্শক শ্রোতা, এইবারে আসি আমরা কিছু চিকিৎসা নিয়ে। আসলে এগুলো আগে কারণ খুঁজে খোঁজ করে বের করতে বের করে তারপরে চিকিৎসা দেওয়াটা বাঞ্ছনীয়। তারপরও আমরা যেখানে ডাক্তার নাই, চিকিৎসক নাই, ওষুধ নাই, ফার্মেসি নাই, সেখানে আমরা কিছু ঘরোয়া বা কাউন্টার মেডিসিন হিসাবে আমাদের চিকিৎসা দিতে পারি। যেমন যদি ভিটামিন ই এর সমস্যা হয়ে থাকে, ঘাটতি থাকে, তাহলে সেসব ভিটামিন ই দুশো এমজি সকালে একটা রাত্রে একটা আমরা দু তিন মাস কন্টিনিউ করতে পারি। যদি মনে করি সে রোগী ভিটামিন ডি এর সমস্যায় ভুগছে, ডি ডিফিসিয়েন্সি রয়েছে, তাহলে আমরা vitamin D one thousand mg per day একটা করে লং টার্ম খেতে দিতে পারি। তবে এইসব পরীক্ষা কিন্তু, এইসব ওষুধ কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে খাওয়াই উত্তম। এখন আসি আমাদের যদি মাথায় চর্মরোগ হয়ে থাকে, যেমন স্কাল্প ডার্মাটাইটিস। ডার্মাটাইটিসটা হচ্ছে একটা রোগ যেটা আমাদের মাথার একটা অংশ ঘায়ে ঘা হয়ে যায়, চুলকানি হয়, রস ঝরে। এগুলোর ক্ষেত্রে থেকে আমরা কিন্তু অবশ্যই ডাক্তারের পরামর্শ নেব এবং অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হতে পারে, অ্যান্টিফাঙ্গাল ব্যবহার হতে পারে, অ্যান্টি অ্যালার্জিক ড্রাগ ব্যবহার করতে হতে পারে। এগুলো সাধারণত বাড়িতে না করাই ভালো। এবং স্কাল্প সোরিয়াসিস, সোরিয়াসিসটা একটা হরমোনাল রোগ, বংশগত রোগ, এটা এখনও কারণ অজানা রয়েছে। তারপরও আমরা যদি প্রাথমিক অবস্থায় ট্রিটমেন্ট করতে পারি, অনেক রোগী ভালো হয়ে যায়। তো এটা এটা আপনারা অনেকে হয়তো ভুল করেন, মাথায় খুশকি হয়েছে বুঝে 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 আপনারা খুশকির ওষুধ দেন, শ্যাম্পু ব্যবহার করেন, কিন্তু আসলে কিন্তু এইটা খুশকি নয়, এটাকে আমরা বলি সোরিয়াসিস। এবং সোরিয়াসিসের ক্যারেক্টার হচ্ছে মাসের আইসের মতো, আইস, মাসে আইসের মতো ও উঠবে, ওখান থেকে খোসা দিলে বা ঘষা দিলে ঝরঝরঝর করে পড়ে যাবে। এগুলো কিন্তু স্কাল্প সোরিয়াসিস। আমরা অনেকে গুলিয়ে ফেলি যে এটা খুশকি বলে চালিয়ে দিই, খুশকি বলে শ্যাম্পু ব্যবহার করি। নো, এটাকে অবশ্যই আপনার ডাক্তারের কাছে যেতে হবে। এখন আসি জেনারেল চুল পড়ার মধ্যে থেকে। জেনারেল চুল পড়া অনেক সময় আমরা বাসায় বসেই এগুলো সমাধান করতে পারি। যেমন আমরা যদি মাথায় যদি অ্যান্ড্রোজেনিক অ্যালোপেশিয়া, যেটা আমরা বলি অ্যালোপেশিয়া অ্যারেটা, এটায় কিন্তু আমরা ভিটামিন ই, ভিটামিন তারপরে বি সিক্স, তারপরে ভিটামিন ডি, এগুলো কিন্তু বেশ উপকার। এটা লো ডোজে অনেকদিন খেলে এটা উপকার হয়। সাথে সাথে আমরা যদি মেনোক্সিডিল প্রিপারেশন ওষুধ, যেমন এরা স্প্রে কভার পাওয়া যায় এবং ফোর টু পার্সেন্ট এবং ফাইভ পার্সেন্ট, এটা এটা মেয়েদের একটু ডোজ কম লাগে, তারা টু পার্সেন্ট এবং ছেলেদের ফাইভ পার্সেন্ট যদি বারো পাপ করে সকালে রাত্রে ব্যবহার করে, এক মাস দুই মাস ব্যবহার করলে একটা সিগনিফিক্যান্ট রেজাল্ট পাওয়া যাবে। তবে এখানে কথা রয়েছে, যদি এর সাথে আনুষঙ্গিক ঔষধ না খান সেসব কিন্তু এই চুল যে গজাবে সেটা স্থায়িত্ব নাও থাকতে পারে বা অল্প কিছুদিন পর আবার পড়ে যেতে পারে। এই জন্য একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই চিকিৎসাটা করা ভালো। আর অন্যদিকে হচ্ছে আপনারা যদি আপনারা যদি এই এসব চিকিৎসা করার পরও যদি চুল না পড়া বন্ধ হয় তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার নেবেন। এখন আসি আমরা কিছু ভেষজ দিয়ে চিকিৎসা। আপনারা জানেন যে আদিকাল থেকে ভেষজ দিয়ে চিকিৎসা চলে আসছে এবং আগে কিন্তু ভেষজ দিয়ে চিকিৎসাটাই ছিল। এখন আমরা বিজ্ঞানের উৎকর্ষতা, আমরা এখন আধুনিক ওষুধ পাচ্ছি, সিরাপ পাচ্ছি, ক্যাপসুল পাচ্ছি, লোশন পাচ্ছি। আমরা কিন্তু অ্যান্টি হেয়ার ফল যে হার্বসগুলো আছে সেগুলো আমরা ব্যবহার করতে পারি। যেমন আমরা রস পেঁয়াজ, পেঁয়াজের রস যদি আমরা মাথায় লাগাই, প্রতিদিন রাতে লাগাই, তাহলে কিন্তু একটা সময় চুল পড়া, চুল ওঠা গজানো অনেক অংশে উন্নতি হবে এবং অনেক গজাতে থাকবে। আমরা যদি মাথায় খুব শুষ্কতা থাকে সেসব ক্ষেত্রে আমরা অ্যালোভেরা ইউজ করতে পারি। সামান্য অ্যালোভেরা নিয়ে মাথায় স্কাল্পে ঘষে ঘষে লাগাতে পারি। এটা সপ্তাহে দুই তিন দিন লাগাতে হবে। আমরা যদি এক্সট্রা ভার্জিন নারকেল তেল, আমরা লোকাল নারকেল তেলের কথা বলছি না, যে ভার্জিন, যে তেলটা ভার্জিন, যে তেলটাকে কোনো কিছু স্পর্শ করে নাই, যেটা কোনো প্রসেসিং তেল নয়, এক্সট্রা ভার্জিন নারকেল তেল যদি আমরা একটু গরম করে মাথায় ম্যাসেজ করতে পারি, সাথে যদি আমরা স্বর্ণলতা, স্বর্ণলতা যদি আমরা ব্যবহার করি, রসটা তেলের মধ্যে দিয়ে যদি আমরা রাত্রে রাত্রে একটু একটু ব্যবহার করি, ম্যাসেজ করি, তাহলে আমাদের চুল গজাতে সাহায্য করবে। এছাড়াও আমাদের খাবার তালিকায় আমরা ভিটামিন ই সমৃদ্ধ খাবার রাখবো। প্রিয় দর্শক শ্রোতা, তো এখন আসি আমরা উপদেশে। আপনারা জানেন যে আমরা যত ওষুধই খাই, স্বাস্থ্যবিধি মেনে চলার বিকল্প কিছুই নাই। আমরা খুব ভালো ভালো ওষুধ খেলাম, স্বাস্থ্যবিধি মেনে চললাম না, সেসব ক্ষেত্রে কিন্তু আমাদের আশানুরূপ ফল আসবে না। যেমন চুল পড়তে পড়ে যাওয়া শুরু করলে অনেকে আমরা মাথায় টুপি ব্যবহার করি, যে একটু দেখতে খারাপ লাগবে, বরং যখন টুপিটা দিয়ে আবৃত করে রাখেন তখন চুল পড়াটা আরও বেশি ত্বরান্বিত হয়।
কিন্তু আপনি নিজের ক্ষতি নিজে করছেন। আপনি দীর্ঘমেয়াদী ক্ষারযুক্ত সাবান মাথায় ব্যবহার করছেন, দীর্ঘমেয়াদী আপনি লবণযুক্ত পানি গোসল করছেন, আয়রনযুক্ত পানিতে গোসল করছেন, এগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে। আপনারা মাথায় কোনোভাবে হাই ক্ষার, উচ্চ ক্ষার সম্পন্ন সাবান ব্যবহার করতে পারবেন না। আপনার সাবান ব্যবহার করতে চাইলে যে সাবানগুলো ক্লিনিক্যাল টেস্টেড সে সাবানই একমাত্র ব্যবহার করতে পারেন। আর শ্যাম্পু ব্যবহার করতে গেলে আপনারা অবশ্যই হেয়ার ফল ডিফেন্স যে শ্যাম্পুগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন। তবে সাবধান, এটা অথেন্টিক কিনা এটা জেনে রাখবেন। এখন তো বাজারে নকলের ভিড়ে বাজারে এখন আসলে খুঁজে পাওয়া যায় না। তো চুল সেন্সিটিভ একটা অবস্থান, এই চুলটা কিন্তু যদি আপনি ধরে রাখছেন, চুলের পরিচর্যা কিন্তু খুবই জরুরি। যেমন আমরা একটা থেরাপি দিতে পারি, যেমন আমরা বাতাসে যদি চুল মেলে বসি অক্সিজেনের সকালে চুলটা যদি দোলে তখন চুলের গোড়ার থেকেও পুষ্টি পায়। আমরা পর্যাপ্ত প্রোটিন সমৃদ্ধ পুষ্টিকর খাবার খাবো, তাহলে আমাদের চুলের স্বাস্থ্যটা ভালো থাকবে। আমরা যদি কোনো অসুস্থ হই, দীর্ঘমেয়াদী আমরা অ্যান্টিবায়োটিকের ব্যবহার করব না। আবার যদি কেমোথেরাপির কারণে চুল পড়ে যায়, সেসব ক্ষেত্রে আমরা কেমোথেরাপি শেষ হয়ে গেলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খেয়ে আবার রিকভারি করতে পারি। তো মানে ঘরোয়া যে টিপসগুলো রয়েছে সেগুলো তো আমি আপনাদেরকে বললাম। এছাড়াও যদি আপনারা চান যে এইসব কাজে আপনার এইসব টিপসে আপনাদের কাজ হচ্ছে না, তাহলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে পারেন, যাতে করে আপনারা খুব ভালো কাজ পেতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সবাইকে, পৃথিবীর সবাইকে জানিয়ে দিন এবং আমার সাথেই থাকুন। আজ এই পর্যন্তই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।